নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। আজকে রাজার বিচার গল্পের প্রশ্নের উত্তরগুলো আমি পার্ট 1 হিসাবে আমি আপলোড করছি, মানে এটা দুটো পার্ট হবে, পার্ট 1 পার্ট 2। তো পার্ট 1-এ থাকবে ও একের দাগ আর দুইয়ের দাগ। ততই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর ananda marga স্কুলের ক্লাস 4-এর রাজার বিচার গল্প, ধীরেন্দ্রলাল ধর ওনার লেখা এই গল্পটা খুব সুন্দর। এই গল্পের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করছি। তো প্রশ্নের উত্তরগুলো একের দাগের আর দুইয়ের দাগে আমি বললাম, এই যে একের দাগ এবং দুইয়ের দাগ, তিনের দাগ থেকে পার্ট 2 আসবে, পার্ট 1-এ একের দাগে আসছে। তো একের দাগে কী আছে? রাজার বিচার গল্পে রাজা মন্ত্রীর নাম লেখো। রাজা বিচার গল্পে রাজা মন্ত্রী, রাজার নাম হচ্ছে হবুচন্দ্র ও মন্ত্রীর নাম গবুচন্দ্র। এবার আছে রাজা রাজসভায় কীভাবে বিচার হতো। রাজসভা যার যার যা অভিযোগ আছে রাজার দরবারে এসে সোজাসুজি বললেই তৎক্ষণাৎ বিচার হয়ে যেত। এবারে গয়েরটা আছে রাজসভাতে কে কে থাকতেন? রাজসভাতে রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র, পাইক, পেয়াদা সব রয়েছেন। এবারে তারপরে দিয়ে আছে জোয়ান লোকটি কী অভিযোগ ছিল? জোয়ান লোকটি খাটিয়া তৈরি করেছে, তখন তার খাটিয়া তার তৈরি করা খাটিয়া আর নেবে না এই অভিযোগ করেছিলেন। বুড়ো লোকটি মরতে ভয় পাবার কারণ কি? বুড়ো লোকটি মরতে ভয় পাওয়ার কারণ হলো জোয়ান লোকটি তৈরি খাটিয়া দেখে। বুড়ো লোকটির মরতে ভয় পাওয়ার কারণ হলো জোয়ান লোকটি তৈরি খাটিয়া দেখে। এবার আছে কি, রাজা বিচার করে জোয়ান লোকটি, সরি এটা হচ্ছে উঁয়র দাগে আমি বললাম, চয়ের দাগে হচ্ছে জোয়ান লোকটি কবে মরতে চাইলো? জোয়ান লোকটি বংশের নিয়ম আছে বাপ মারা গেলে ছেলেদের সেই মরা বইতে হয়। জোয়ান লোকটির ছেলেগুলো এখন ছোট, চারজনে কাঁধে কাঁধ সমান না হওয়া পর্যন্ত মরতে পারবে না। চারজনে কাঁধে কাঁধ সমান না হওয়া পর্যন্ত মরতে পারবে না। এবারে রাজা বিচার করে বৃদ্ধকে কী নির্দেশ দিল? রাজা বিচার করে বৃদ্ধকে নিচে নির্দেশ দিল কি, যে রাজা বিচারে বৃদ্ধকে নির্দেশ দিলেন ওই খাটিয়া হলো দুই ছোট ছেলের জন্য প্রতিদিন এক সের দুধ আর এক সের ছানা দিতে হবে, যতদিন না ওর ছোট দুই ছেলে মাথায় মাথায় সমান হয়, মাথায় মাথায় সমান হয়। নেক্সট আছে কি, দুয়ের দাগের শুরু হবে না, বর্গের জোটা আছে, চার ছেলে মাথায় মাথায় হতে 2 বছর প্রায় সময় লাগবে, 2-4 বছর হবে, কিন্তু 2 বছর করলেও হবে। এবার দুয়ের দাগের ক, এই দুয়ের দাগের কয়ের উত্তর, সঠিক উত্তর হচ্ছে জোয়ান রাজার কাছে অভিযোগ করেছিল কেন? জোয়ান লোকটির দড়ির খাটিয়া তৈরি করে আর সেই খাটিয়া করে লোকে মরা নিয়ে যায় শ্মশানে। জোয়ানকে খাটিয়া করতে বলেছিল। এক বুড়ো লোকের ছেলেরা খাটিয়া তৈরি করার পর এখন আর নেবে না বলে দিয়েছে, এই সমস্ত অভিযোগ করেছে। এবারে আছে কি, বৃদ্ধ খাটিয়ে নিতে অস্বীকার করলে কেন? বৃদ্ধের অসুখ সেরে গেছে, বৃদ্ধ লোকটি মারা যাবে মনে করে ছেলেরা খাটিয়া বায়না দিয়েছিল, তখন সেই খাটিয়া নিতে চাইছেন না। এবার দ্বিতীয় হচ্ছে রাজার মতে বৃদ্ধের মরা উচিত কেন? রাজার মতে বৃদ্ধের মরা উচিত রাজার মতে বৃদ্ধের মরা উচিত, কারণ বৃদ্ধের ছেলেরা যখন খাটিয়ার বায়না দিয়েছিল তখন মরা উচিত ছিল। মরার জন্য সমস্ত ব্যবস্থা যখন পাকা হয়ে গেছে তখন মরা উচিত ছিল বলে মনে করেছিল রাজা। ঘয়েরটা কি আছে? ঘয় আছে বুড়ো মহা ফাঁপড়ে পড়লো কেন? বুড়ো মহা ফাঁপড়ে পড়লো কারণ রাজার কথা শুনে, কথা ও আদেশ শুনে রাজা বললেন, মরার খাটিয়া মরার জন্য, দাম দিয়ে খাটিয়ে কিনে বাড়িতে ফেলে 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 নষ্ট করবে সেটা হবে না। রাজার রাজ্যে কোনো জিনিস অপচয় হতে দেবে না। আর মরার খাটিয়া কিনলে মরতে হবে। রাজা আরও বললেন, যদি নিজে স্বেচ্ছায় না মরতে পারো মরার ব্যবস্থা করে দিচ্ছি। উঁয়র দাগের কী আছে? উঁয়র দাগের প্রশ্ন আছে, মন্ত্রীর মতে জোয়ানকে মরতে হবে কেন? মন্ত্রী বলেন যে রাজা হুকুম যখন দিয়েছে তখন মরতেই হবে, রাজার হুকুম চলবে না। রাজা একটা কথা লাখ সৈনিক মারামারি করে মরে, আর তুমি একটা মানুষ, তো তারপরে কি আছে, তোমাকে মরতেই হবে। এবারে চয়ের দাগের কি আছে? জোয়ানকে কিছুদিন অপেক্ষা করে মরতে হবে কেন? জোয়ানের মধ্যে ছেলেরা হচ্ছে মাথায় মাথায় সমান হবে যদি ভালোভাবে খেতে পেলে, আর 2-4 বছর লাগবে, তাড়াতাড়ি হতে পারে যদি এক সের দুধ আর এক সের ছানা রোজ ছেলেদের খাওয়ানো গেলে। এবার হচ্ছে জোয়ানের মতে কিভাবে তাড়াতাড়ি ছেলেরা, এটা বললো, সরি, এটা চয়ের দাগেরটা হচ্ছে জোয়ান লোকটি বংশের নিয়ম অনুযায়ী বাপ মারা গেলে ছেলেদের সেই মরা বইতে হয়। জোয়ান লোকটি, ছেলেগুলো খুব ছোট, তাদের কাঁধে কাঁধ সমান না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা চয়ের দাগের। আর ছয়ের দাগের হচ্ছে জোয়ানের মধ্যে ছেলেরা মাথায় মাথায় সমান হবে যদি ভালোভাবে খেতে পেলে 2-4 মাস বছর লাগবে, তাড়াতাড়ি হতে পারে যদি এক সের দুধ আর এক সের ছানা রোজ ছেলেদের খাওয়ানো হয়। তো পরবর্তী ভিডিওটা আসবে পার্ট 2 পরের দিন। তো যাই হোক, রাজার বিচার গল্পের প্রশ্ন উত্তর আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয় Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল। ততএব আপনারা এই দুটো চ্যানেলকে পাশে রাখুন। আর এই রাজার বিচার প্রশ্নের উত্তরগুলো যত হোক আমি আপলোড করে দিলাম। যদি এরকম পিডিএফ পেতে চান, আমার টেলিগ্রাম চ্যানেল নিচের লিঙ্ক দেওয়া আছে, আপনারা পিডিএফ আকারে আমি দিয়ে দেবো। তো টাটা, বাই বাই।